আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা, পান্থপথ আউটলেট থেকে আজকে লাইভে এসেছি। আজকে অনেকগুলো কারচুপি আবায়া দেখাবো, মানে অনেকগুলো মানে অনেকগুলা। আমি যখন আসছি শোরুমে, আমি আগে থেকে জানতাম আজকে বেশ অনেকগুলো কালেকশন দেখাবো, কিন্তু শোরুমে এসে আরো অবাক হয়ে গেছে, আসলেই অনেকগুলো নতুন কালেকশন এবং কিছু কিছু আমাদের খুবই এক্সক্লুসিভ, খুবই পপুলার কিছু কাজ। হ্যাঁ, কিছু কাজ থাকে না যে কাজগুলো হচ্ছে সবার পছন্দ হয়েছে, এই কাজগুলোর ভিতরে অনেকগুলো কালার আনছি। যেমন আমি এখন যেটা পরছি, এই কাজটা কিন্তু আপনারা এর আগে দেখেছেন, আমার অনেক পছন্দের একটা কাজ এই এই ধরনের কেপ আবায়ার ভিতরে। এটাতে আমরা টোটাল দশটার মতো কালার আনছি, তার মধ্যে মনে করেন আগের তো দুই চারটা কালার আছে, বাকি সবগুলা নতুন। তো আমি আজকে আপনাদের এই ধরনের অনেকগুলো কেপ দেখাবো। এরকম ডিজাইন ছাড়াও কিছু কিছু আছে যে আমাদের আরো অন্য ডিজাইন, কিন্তু কালার নতুন নতুন আসছে, সেগুলো দেখাবো। আগের কালারও রিস্টক হয়েছে, নতুন কালারও আসছে, ঠিক আছে, দুইটাই। আগের কালারও রিস্টক হয়েছে, নতুন কালারও আসছে। আমি যেটা করেছি, একদম নতুন একটা কালার পরেছি। আমার মনে হলো এইটা আমি এই ধরনের কালার আমি এই ধরনের আবায়ার ভিতরে পরিনি এর আগে। আমরা প্রচুর আবায়া আনি, কিন্তু এই কালারটা খুব কম এনেছি বা আনাই হয়নি এরকম। তো মনে হলো এটাই পরে ফেলি। আর আমি যেহেতু আজকে অনেকগুলো কেপ দেখাবো, আমি হচ্ছে এমনি নর্মালি একটা ব্ল্যাক বোরখার সাথে পরছি। হ্যাঁ, আপনারা কিন্তু এটা সালোয়ার কামিজ শাড়ি সবকিছুর সাথে পরতে পারবেন, ম্যাচিং করে এই কালারটার সাথে পরতে পারবেন। আমি নর্মালি একটা ব্ল্যাক বোরখার সাথে পরছি, নর্মাল একটা হিজাব দিয়ে পরছি, ঠিক আছে। আপনারা আপনাদের সুবিধা মতো সুন্দর মতো এই আবায়াগুলো পরতে পারবেন। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের আবায়া। আর আমি যে আবায়াটা পরছি এটা হচ্ছে দামে কম মানে ভালো আবায়া, ছাব্বিশশো টাকা অনলি, দুই হাজার ছয়শো টাকা এটার দাম মাত্র। আমার কাছে এটার দাম অনুযায়ী অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমরা হচ্ছে এটা থেকে স্টার্ট করব। হ্যাঁ, ফার্স্টে দেখবো যেগুলো রিস্টক হলো আমাদের সেই কালেকশন গুলো। আমি একটু বলে দেই, আজকে তো অনেক আবায়া দেখাবো আপু, একটা ড্রেস বা একটা কালার আমি বারবার রিপিট করতে পারবো না, সেম কথাগুলোই সবগুলোতে থাকবে। Free size, non transparent, Dubai cherry georgette material, side পোর্শনটা খোলা, ঠিক আছে। Free size, non transparent, Dubai cherry material, side পোর্শনটা খোলা, প্রত্যেকটাই কারচুপির ভিতরে আমরা নিয়ে আসছি। এই ব্ল্যাকটা আবারও রিস্টক হয়েছে, এটা কিন্তু এর আগে আমরা দেখিয়েছিলাম। এই কাজটা সেম টু সেম কাজটা রিস্টক হয়েছে। এই কাজটা আমাদের সুপার হিট একটা কাজ, এই কাজটা সবার পছন্দ হয়েছিল মাশাআল্লাহ। এই কাজের ব্ল্যাকটা আবারও রিস্টক হয়েছে আর নতুন কালারও আসছে। আমি অলরেডি একটা পরে আছি, আমি সবগুলো আপনাদের দেখাবো, আমার নিজেরও অনেক এক্সাইটেড লাগছে। আহ সালমা আক্তার আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম আপু, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সো এইটা আমাদের কাছে ব্ল্যাক কালারটা আমরা পেয়ে যাচ্ছি। যাদের ভালো লাগছে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে হচ্ছে ইনবক্স করে ফেলবো। দুই হাজার ছয়শো টাকা প্রাইস পড়ছে, দুই হাজার ছয়শো টাকা এটার প্রাইস পড়ছে। যারা যাদের যাদের দরকার আমরা স্ক্রিনশট নিয়ে পেজে হচ্ছে গিয়ে ইনবক্স করব।
ঠিক আছে? এরপরে আমি যেটা দেখাবো সেইটা হচ্ছে এইটা, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা, same to same, same to same. এইটা পেয়ে যাচ্ছে আমরা খুব সুন্দর একটা কালারের ভিতরে। এই কালারটাও অনেক সুন্দর, ব্রিক রেড কালার, টেরাকোটা কালারও অনেকে বলে। তারপরে এটা হচ্ছে একটু অরেঞ্জিশ বার্ড অরেঞ্জ টাইপের কালারও অনেকে বলে। ছাব্বিশশো টাকা করে কিন্তু আমাদের এই কালার গুলো প্রাইস পড়ছে। যাদের যাদের আমাদের দরকার আমরা কিন্তু দ্রুততার সাথে নিয়ে নিব, এগুলো কিন্তু আপু থাকবে না। হ্যাঁ, ছাব্বিশশো টাকায় এই কাজটা, যেমন এই কাজটা টোটাল আপনি পেয়ে যাচ্ছেন দশটা, আমি যদি ভুল না হই। হ্যাঁ, এই কাজটা আপনি পেয়ে যাচ্ছেন টোটালি দশটা, এই কাজটা আপনি টোটাল দশটা পেয়ে যাচ্ছেন, এদিকে পাঁচটা এদিকে পাঁচটা। সো আমার কাছে মনে হয় কাজ অনুযায়ী এটার প্রাইসটা অনেক কম হয়েছে। এরপর আমরা এটার তিন নম্বর কালারে চলে যাব, এটা হচ্ছে ছাব্বিশশো টাকা প্রাইস। এই যে দেখেন একদম খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, এটাও কিন্তু আমাদের এখন স্টকে আছে, আপুরা নিতে পারবেন। এগুলোর প্রত্যেকটার আমি ছবি আপলোড করে দিব, আপনাদের টেনশনের কিছু নাই, প্রত্যেকটাই আমি ছবি আপলোড করে দিব। ছাব্বিশশো টাকা করে প্রাইস পড়ছে। যারা যারা নিতে চাচ্ছে আপুরা, আমি কিন্তু আরো অনেকগুলো দেখাবো, বাট এটা চুজ করেছি পরার জন্য, বুঝেন যে এটা আমার কত পছন্দ। আরো কিন্তু আমার আছে, আরো আমি রিস্টক প্রোডাক্ট দেখাবো যেগুলোর নতুন কালার সহ রিস্টক হয়েছে, সেগুলো আমি সব দেখাবো, কিন্তু আমি চুজ করেছি লাইভে পরার জন্য পার্সোনালি এইটা, যে এটা এত হিট, এত পপুলার ছিল, আপুদের খুব ভালো লাগবে। তো তিন নম্বর কালারটা গেল হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। চার নম্বর যে কালারটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা মফ কালার। মফ কালারটা কিন্তু আমাদের স্টকে আছে, খুব সুন্দর, খুব সুন্দর একটা মফ কালার। এই যে দেখেন, আজকে লাইভে কিন্তু আমি রিপিট করব না, ড্রেসগুলো জাস্ট দেখাতে থাকবো। আপনারা মিস হয়ে গেলে যেটা করতে পারেন আপুরা, আমার লাইভটা তো সেফ থাকবে, আপনি একটু টেনে দেখে নিতে পারেন। সো এইটা হচ্ছে আমাদের স্টকে আছে, আপুরা যদি নিতে চান স্ক্রিনশট নেবেন এবং পেজে ইনবক্স করবেন, দেরি করা যাবে না। এগুলো কিন্তু আমাদের কালার গুলো পরবর্তীতে রিস্টক হবে কিনা আমি গ্যারান্টি দিতে পারছি না, কিন্তু আপনি যদি আগে ভাগে অর্ডার করেন তাহলে কিন্তু নিতে পারবেন, সেই গ্যারান্টি আমি দিতে পারছি। ওকে, এগুলো আপনি সালোয়ার কামিজ শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। আমার মাত্র মনে হলো যে আমারও একটা কেপ নিয়ে যেতে হবে, কালকে আমার হচ্ছে কিছু প্ল্যান আছে বাইরে যাওয়ার, কালকে শুক্রবার আমার দুইটা প্রোগ্রাম আছে অ্যাটেন্ড করার জন্য, আমার বোনের বাসায় যাইতে হবে এবং আরেকটা আমার আর আরেকটা কাজ আছে। তো সবকিছু অনুযায়ী আমার আসলে এখন মনে হলো যে আমার কেপ নিয়ে যেতে হবে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব, এই কালারটা আছে। এরপরে চলে যাচ্ছি খুব সুন্দর একটা পিঙ্ক কালারে, আমাদের এরকম পিঙ্ক কালারটাও আছে, খুব সুন্দর একটু মিষ্টি টাইপের পিঙ্ক কালার যেটা হয় সেটা। এটা হচ্ছে ছাব্বিশশো টাকা। ডিজাইনটা দেখেই সুন্দর লাগছে, ছাব্বিশশো টাকা হিসেবে আমি মনে করি ডিজাইনটা অনেক সুন্দর। আমাদের দেখবেন যে এই ধরনের এত ঘন কাজ, এগুলো অনেক সময় কিন্তু পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, তারপরে বত্রিশশো টাকা, এইরকম প্রাইস কিন্তু হয়ে যায়। বাট এটা অনলি ছাব্বিশশো টাকায় আপনি নিতে পারছেন আমাদের থেকে। স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। এটা হচ্ছে আমাদের ব্যাকটা, ব্যাকে কোনো কাজ নাই, ব্যাকে কোনো কাজের দরকারও নাই, আমাদের ফ্রন্টে কাজ থাকলেই হবে তো, তাই না? এটা হচ্ছে ছাব্বিশশো টাকা প্রাইস, টোটাল দশটা করে আমরা হচ্ছে কাজ পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু একটু জারদৌসি ওয়ার্ক আছে। আমি যে বলছি যে এটা আপনার মানি ওর্দি, এটার কারণ হলো এটা যে জারদৌসি ওয়ার্ক আছে, শুধু কারচুপি না, এইটার সাথে আমরা জারদৌসি ওয়ার্ক পাচ্ছি, পার্লের কাজ পাচ্ছি, কারচুপি কাজ পাচ্ছি। মানে আমার কাছে মনে হয়েছে ছাব্বিশশো টাকাটা আসলে খুবই লেস অ্যামাউন্ট হয়েছে এটার জন্য। এটার কাজের যদি আপনি দেখেন কাজের ডিটেইলিংটা, এটা আপনার অনেক লাভ হবে আপনি যদি ছাব্বিশশো টাকাতে এটা কিনেন এখন। হ্যাঁ, আমরা কিন্তু রিস্টক করেছি, দাম কিন্তু সবকিছুর এখন বেড়ে গেছে, তারপরেও কিন্তু দামটা আমরা বাড়াইনি। ছাব্বিশশো টাকা দিয়ে লঞ্চ করেছিলাম, ছাব্বিশশো টাকায় কিন্তু এটার প্রাইসটা আমরা রাখছি, ঠিক আছে? এটা কিন্তু আর বাড়ানো হয় নাই, ছাব্বিশশো টাকায় আপনাদের জন্য প্রাইসটা রাখা হচ্ছে। সো যাদের দরকার আমরা পেজে ইনবক্স করে ফেলবো। এরপর চলে যাব খুব সুন্দর একটা সুন্দর একটা গোল্ডেন কালার, এই যে দেখেন খুব সুন্দর একটা গোল্ডেন কালার, এটাও আছে। গোল্ডেনের উপরে গোল্ডেন কাজের কিন্তু চাহিদা অনেক বেশি, কারণ এই কাজটা অতটা চোখে পড়ে না, সবার এটা দেখতে ভালো লাগে, অনেকেই এটা পছন্দ করে। এটার প্রাইস হচ্ছে আমাদের ছাব্বিশশো টাকা। আপু কেপ ছাড়া এগুলো ফুল আবায়া হয় না? আপু ফুল আবায়াও হয়, একদম পা পর্যন্ত লম্বাও হয়। এই মুহূর্তে লাইভে যেগুলো দেখাচ্ছি সবই হচ্ছে আমাদের এভারেজ লেন্থের ভিতরে, হ্যাঁ, কিন্তু সেম কাজের ভিতরে পাবেন কিনা বা কতগুলো স্টকে আছে এখনো জানি না। লং আবায়া একটু ক্লোজ দেখাচ্ছি গোল্ডেন কালারটা, কারণ দূর থেকে হয়তো বা অতটা বুঝতে পারবে না। সো আমি একটু ক্লোজ দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর করে এটা কাজটা করা আছে। ছাব্বিশশো টাকা আমাদের প্রাইস পড়ছে, আমরা নিয়ে নিব, যার যেটা দরকার আমরা নিয়ে নিব। আজকে অনেকগুলো কেপ দেখাবো, আপুরা সবাই দেখতে থাকুন। এরপরে চলে আসে আমার কালারটা, চলে আসছে আমার কালারটা, ছাব্বিশশো টাকা এটার প্রাইস। আমি যেটা পরেছি খুব সুন্দর আসমানি টাইপের এটা একটা কালার, তাই না? আসমানি টাইপের কালার না এটা একটা? রাজুকে কি মনে হতে এই কমেন্ট পড়লে আমাকে আমার মানে অনলাইন টিম মেম্বার বললো, আপু কেন আপনি এই এটা থেকে বেরোতে পারছেন না? আপু সাদা পুঁথিগুলো কি আটকানো? আপু এগুলো হচ্ছে সুতা দিয়ে বসানো। দেখেন সাদা যেটা, এটা হচ্ছে আমাদের একদম রাউন্ড যে হচ্ছে পার্লটা থাকে সেটা সুতা দিয়ে বসানো। হ্যাঁ সুতা, এটা প্রত্যেকটা সুতার কাজ। এগুলো আপনি ব্যাক থেকে দেখেন, কোনোটাই এখানে কিন্তু এরকম কাজ নাই যে আমরা হচ্ছে গাম বা আঠা দিয়ে লাগানো হয়েছে, আঠা না, এগুলো সবই হাতের কাজ, সবই কারচুপি হাতের কাজ। এজন্য বলছি ছাব্বিশশো টাকায় বেস্ট চয়েস আপনাদের জন্য। ছাব্বিশশো টাকায় এই ধরনের কেপ গুলা লিটারালি বেস্ট চয়েস। আমি মানে এমনি কথার কথা বলতেছি না, আসলে সত্য কথা। ছাব্বিশশো টাকা আমার পরাটা। ওকে, এরপর আমরা চলে যাব খুব সুন্দর একটা আর্থ টাইপের কালার বা হালকা নুড টাইপের কালার, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। এটাও আমাদের কাছে আছে। এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কালার নিয়ে আমি বেশি কথা বলবো না, আপনারা সবাই জানেন এই কালারটা আমার কত পছন্দ। ভিতরে কিন্তু এরকম ছোট ছোট কাজও আছে। এই কালারটা আমার পার্সোনালি অনেক ভালো লাগে।
জারদৌসি ওয়ার্ক আছে। এটা হচ্ছে সব থেকে অবাক করা, ছাব্বিশশো টাকায় আর কি চাই, ছাব্বিশশো টাকায় আর কি চাই। এই যে দেখেন, এই ডিজাইনটা হচ্ছে একদম প্রাউডলি বলার মতো যে আমরা এই ডিজাইনটা আপনাদের ছাব্বিশশো টাকাতে দিচ্ছি, একদম মানে খুবই প্রাউডলি বলার মতো। আচ্ছা, এটার প্রাইস ছাব্বিশশো টাকা পড়ছে। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবো। এই কালারটা আছে, একদম প্রপার ছবির জন্য ওয়েট করতে পারেন। রাতে এগারোটার ভিতরে আমরা ছবি আপলোড করে দিব, দশটা থেকে এগারোটার ভেতরেই ছবি আপলোড হয়ে যাবে। ওকে, সো এইটা গেল। এরপর আমরা দেখব সুন্দর একটা pink colour, baby pink colour চলে আসছে। এটার ভেতরে ছাব্বিশশো টাকা প্রাইস পড়ছে, সেম টু সেম প্রাইস। এই যে হচ্ছে আপনি দেখেন সেম টু সেম ভাবে কাজ করা হয়েছে, দেখতে অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর, অনেক এলিগেন্ট। আমরা সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারবো। যারা আমরা একটু হেলদি তারাও আমরা এটা পরতে পারছি, সবার জন্য ভালো। এই কালার কম্বিনেশনটা হলো গিয়ে আমাদের সবার জন্য ভালো। দেখেন খুব বেশি ডিপ কালারও না, তবে কাজটা কিন্তু খুবই এলিগেন্ট। কাজটা আপনি ছাব্বিশশো টাকায় আসলে এর থেকে ভালো কাজ আপনি পাবেন না, মানে এটা বেস্ট। ছাব্বিশশো টাকাতে আমি বলবো এটা বেস্ট একটা কাজ দিচ্ছি আপনাদের আমরা। আমি কিছুক্ষণ আগে একটা অর্ডার দিয়েছি, thank you so much আপু, ওয়েট করবেন ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট পাঠানো হবে। সারা সাবা আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম আপু। এটা প্রাইস হচ্ছে আমাদের ছাব্বিশশো টাকা পড়ছে। ওকে, লাস্ট পিস, দশটা না মিম, টোটাল আমাদের এটা মনে হয় দশটার কাছাকাছি, তিন পাঁচ ছয় সাত আট নয় দশটা কালার। এটা দশ নম্বর কালার, টিল কালার চলে আসছে, টিল কালার চলে আসছে। যাদের টিল কালার পছন্দ ছিল অনেকেই টিল নিতে চাচ্ছিল, তাই না? টিল কালারটা দেখে সবার খুশি হয়ে যাওয়ার কথা। এটা হচ্ছে নতুন ব্ল্যাক, বুঝছেন? Teal colour, bottle green colour হচ্ছে নিউ ব্ল্যাক, এটা আমরা বলি আর কি। কারণ ব্ল্যাক যেরকম সবার পছন্দ, এই টিল কালারটা ইদানিং সবার পছন্দ, আর পরলেও মাশাআল্লাহ অনেক ভাল লাগে, মানায়, দেখতে খুবই সুন্দর লাগে। সো এইটা কিন্তু আমাদের কাছে এখন আছে। টিল কালারটা স্টকে যদি আপনাদের দরকার হয় আপুরা পেজে ইনবক্স করে ফেলবেন। এটা কিন্তু খুবই খুবই সুন্দর। আপনি জাস্ট দেখেন এটার কাজটা কত সুন্দর ফুটছে, এত সুন্দর করে কাজগুলো বোঝা যায়। সামনে থেকে পরবেন, দেখতে অনেক ভালো লাগবে। আপনি সালোয়ার কামিজ শাড়ি সবকিছুর সাথে এটা পরতে পারছেন। প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। এটা আমাদের কাছে আছে, এটা দেখে আমার মনটা খুব খুশি হয়ে গেছে। আচ্ছা, এরপরে আবায়ন গাউনের আরেকটা খুবই পপুলার কাজ আমি দেখাবো, যেটা কিনা আবায়ন গাউনে আমার এবং মারুফাপুর এত ভালো লাগছে, আমাদের ক্লায়েন্টদের এত ভালো লাগছে। ওটা আমাদের এরকম শর্ট কেপ আনার পরে লং কেপ আনছি, ওইটার আমরা আবায়া পর্যন্ত আনছি। ইভেন দুই একটা আবায়া আমার এখনো চোখে পড়ে, আমি জানি না ওগুলো আবারও রিস্টক করবো কিনা। আবায়া পর্যন্ত আনছি এই কাজের। এই কাজটা হচ্ছে আবায়ান গাউনের কিউটেস্ট কাজ। যত কারচুপির কেপ আমরা আনছি, সব থেকে কিউট কাজ যেটা আমার কাছে মনে হয়েছে সেটা আমরা এখন দেখবো। এটারও অনেকগুলো কালার নতুন আসছে। ফার্স্টে আমরা দেখবো হচ্ছে ব্ল্যাক কালারটা, এই সেই কাজটা আমার মনে হয় এই কাজটা সবার মনে থাকার কথা। আমি প্রচুর এটা নিয়ে ভিডিও করেছি, আমি লাইভে বলেছি এই কাজটা আমার কাছে খুবই কিউট মনে হয়েছে, খুবই বেশি না, কাজটা খুবই ছোট, আমি বলবো খুবই সিম্পল একটা কাজ, কিন্তু অনেক সুন্দর। আপনি যদি দেখেন সিম্পল কিন্তু খুবই এলিগেন্ট। আপনি যদি আমাকে বলেন যে আপু এলিগেন্ট কিছু নিতে চাই, আপনি এটা নেবেন। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। দেখেন আমরা সেম প্রাইসেই সেল করছি, এটা যদিও রিস্টক, তারপরে একদম সেম টু সেম প্রাইসে। জাস্ট আপনি কাজটা দেখেন, আমি জাস্ট কথা বলার জন্য বলতেছি বা আপনাকে জাস্ট হ্যাঁ আমাকে এটা সেল করতে হবে যে বলতেছি এমন না, এটা অ্যাকচুয়ালি সুন্দর। আর এটার কাজ আমি পেজ আমি একটু গুনে দিব আপনাদের কতটা আমরা দিচ্ছি। একটা, দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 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 চোদ্দটা। ওকে, এই পোর্শনে সাতটা, এই পোর্শনে সাতটা। কাজটা একটু ছোট হওয়াতে অন্যান্য গুলোতে পাঁচটা করে কাজ দিয়েছি, আর এটাতে আমরা সাতটা কাজ দিয়েছি। এই যে দেখেন, এইটা মাশাআল্লাহ অনেক সুন্দর। পঁচিশশো টাকা এটার প্রাইস, পঁচিশশো টাকা প্রাইস। আপুরা যাদের যাদের দরকার আমরা পেজে ইনবক্স করে নিয়ে নিব। এটা খুবই যে সুন্দর, এটা আমার তো খুবই পছন্দ পার্সোনালি। এরপর সেকেন্ড কালারটা দেখবো, এটার এটাও সেম সেম কাজের মধ্যে, জাস্ট কালার আলাদা। এই হচ্ছে পঁচিশশো টাকা। ওকে, সেম কাজের ভেতরে জাস্ট হচ্ছে কালার আলাদা, পঁচিশশো টাকা করে প্রাইস পড়ছে। আমরা আমরা যারা নিতে যাচ্ছি আমরা দেরি করব না, আমরা তাড়াতাড়ি নিব, এগুলো কিন্তু থাকবে না আপু। পঁচিশশো টাকায় আমাদের এখনকার কোনো কাজের সাথে এটা মিলবে না, এত ডিসেন্ট, এত সুন্দর কাজ। আমি বলি আমাদের যতগুলো কেপ আছে পঁচিশশো টাকার ভিতরে, ওগুলোর ভেতরেও স্টিল now এটাকে আমি বলবো যে সবচেয়ে সুন্দর। আমার এটা এত ভালো লেগেছে, এটা ডিসেন্ট কাজ, কিউট কাজ। এটা হচ্ছে পঁচিশশো টাকা। ওকে, এটার কালার দেখবো, সেকেন্ড দেখলাম, থার্ড নম্বর কালার, তিন নম্বর কালার হচ্ছে এইটা, খুব সুন্দর মিন টাইপের, এটাও পঁচিশশো টাকা প্রাইস পড়ছে। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এই যে দেখেন, আসলে এই কাজটা আমার পার্সোনালি খুবই ভালো লাগে। স্টুডেন্টস তোমরা যারা নিতে চাও তোমরা কিন্তু পঁচিশশো টাকাটাতে ইনভেস্ট করো, তোমাদের আমি পঁয়ত্রিশশো টাকায় নিতে বলবো না, তোমাদের দরকার নাই। স্টুডেন্ট যারা আমাকে দেখছো তোমাদের পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিছু কেনার দরকার নাই। আমি কয়েকদিন আগে লঞ্চ করেছি আটত্রিশশো টাকার কেপ আবায়াও লঞ্চ করেছি, তাই না? তোমাদের ওগুলো নেওয়ার দরকার নাই, তোমরা এটা নিবা। স্টুডেন্টস যদি ইনভেস্ট করতে চাও এরকম কেপ আবায়ার ভিতরে, তোমাদের আমি বলবো এই ডিজাইনটাতে ইনভেস্ট করো। এটা হলো পঁচিশশো টাকার ভিতরে, খুবই ভালো, তোমরা অনেক জায়গায় পড়তে পারবা, ঠিক আছে? নিউ কিমোনো দেখান আপু, আপু আজকে কিমোনো নিয়ে কথা হবে না, সে শুধু কেপ দেখাবো। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে তিন নম্বর কালারটা গেল, চার নম্বর কালারে চলে যাব। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, সেম ডিজাইনের ভিতরে জাস্ট হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি এরকম মাস্টার্ড ইয়েলো কালার। এটাও কিন্তু আমাদের স্টকে আছে, আপুরা যদি এটা নিতে চায় আমরা পেজে ইনবক্স করে ফেলবো, ঠিক আছে? পঁচিশশো টাকা করে প্রাইস পড়ছে, পেজে কিন্তু ইনবক্স করে ফেলবো, দেরি করবো না, ফার্স্ট ফার্স্ট পেজে ইনবক্স করবো। খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, আপনি আরাম করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। এরপর আমি আরেকটা কালার দেখাবো, সেটা হচ্ছে টিল কালার, এটাও স্টকে আছে।
আপুরা পেজে ছবি পেয়ে যাবেন, আপনারা টেনশন করবেন না। পেজে এগুলো সবগুলো নিয়ে আমাদের আমাদের ছবি পোস্ট করা হবে, সেখান থেকে দেখে নিতে পারবেন। পঁচিশশো টাকা করে কিন্তু এইটারও প্রাইস পড়ছে। এটাও টিল কালারটা আছে, এটার গোল্ডেন কালারটা আমার মনে হয় ছাব্বিশশো আর পঁচিশশো টাকার এগুলোর প্রত্যেকটা সবগুলা কালারই সেম সেমই, কাছাকাছি সবগুলো কালারই আনা হয়েছে, প্রায় দশটার কাছাকাছি কালার আনা হয়েছে। এটাও পঁচিশশো টাকা প্রাইস পড়ছে। ওকে, আসসালামু আলাইকুম আপু, এই কাজের উপরে কেপ নিয়ে আসো আপু। এটাই তো কেপ, এই কোন ধরনের কেপ চাচ্ছেন আপু? পকেট কেপ। আচ্ছা, পকেট কেপ চাচ্ছেন, এটার ভিতরে আপাতত আমরা এটাই এনেছি, পকেট কেপটা আপাতত আনিনি, তবে আপনি কমেন্ট যেহেতু করেছেন মাথায় রাখলাম। এটা হচ্ছে পঁচিশশো টাকা, এটা আছে। এরপরে দেখেন এরকম নোট কালারটা যেটা, সেটাও আমাদের কাছে আছে। এটার প্রাইস পড়ছে আমাদের পঁচিশশো টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবো। আল্লাহ কি সুন্দর কাজটা, খুবই সুন্দর। আপু নতুন খিমার কালেকশন কবে দেখাবেন? ইতি আপু আসসালামু আলাইকুম। আপু আমি এখনো শিওর না, তবে নেক্সট উইকে অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। নেক্সট উইকে অবশ্যই কিছু না কিছু খিমার তো আমি দেখাবো ইনশাল্লাহ। আপনারা একটু চোখ রাখবেন, আর কোন দিন দেখাবো আমি একদম শিওর ভাবে বলতে পারছি না, তবে নেক্সট উইকে অবশ্যই দেখতে পারবেন। পপি ভুইয়া আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। এই কাজের উপর আচ্ছা এটা পড়েছি, ওকে। এটার প্রাইস পড়ছে হচ্ছে পঁচিশশো টাকা, এটা আছে। এবার সেম টু সেম আমার কালারটা দেখাবো, আমি যেটা পরছি একদম সেম। আমারটা হচ্ছে কাজের জন্য ছাব্বিশশো টাকা আর এটা হচ্ছে পঁচিশশো টাকা। আপনি জাস্ট এটা কাজ দেখেন, কিউট কিউট সুন্দর, এটা অনেক আপনি নিতে পারেন, একদম মানে টেনশন ছাড়া নিতে পারেন। হ্যাঁ, যে আপনার পছন্দ হবে কিনা, সেম টু সেম কিনা, হ্যাঁ সেম টু সেম। এটা এখানে একটা দেখায় অন্যটা দেওয়ার মতো আসলে আবায়ন গাউন না, যা দেখাচ্ছি সেটাই আপনি নিতে পারবেন, সেইটাই আপনাকে দেওয়া হবে পঁচিশশো টাকা। এই কালারটা আমাদের আছে, আমরা পেজে ছবি আপলোড করে দিব, আপনি ওখান থেকে দেখে শুনে পরবর্তীতে নিতে পারবেন। ওকে, এরপর যেটা দেখাবো এটাও পঁচিশশো টাকা আপুরা, এটাও কিন্তু আমাদের কাছে আছে, দেখেন এইটাও আমাদের কাছে আছে, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম আপু, আপনাদের কালেকশন গুলো অসাধারণ, thank you so much আপু। জামার পর পরে একদিন দেখতে চাই, এভাবে বোঝা যায় না দেখতে কেমন লাগবে। তাসলিমা আক্তার আপু, সবসময় সালোয়ার কামিজের উপরে পরে আমি লাইভে আসতে পারি না আপু, কারণ তখন সবার মনে হবে কি যে ড্রেসটা প্যাটার্নটা ঠিক মতো বোঝা যাচ্ছে না। তবে আমি এটা পরে ভিডিও ভিডিও কিন্তু দিয়েছি, ভিডিও আছে, পেজে ছবিও আছে সালোয়ার কামিজের সাথে আমার পরে, ঠিক আছে। একদিন সালোয়ার কামিজের সাথে পরে আমি লাইভও করেছিলাম, not necessarily ওটা সালোয়ার কামিজ, একটা কুর্তি ছিল, সো কুর্তিটার সাথে পরে আমি লাইভও করেছিলাম খিলগাঁও আউটলেট থেকে। আপনি যদি একটু স্ক্রল করেন দেখতে পারবেন। এটা হচ্ছে পঁচিশশো টাকা প্রাইস। ওকে, যাদের যাদের এটা ভালো লাগছে এটা কিন্তু আমরা নিতে পারবো। এই ডিজাইনটা চলে গেল, এরপরে আমি যে ডিজাইনটা দেখাবো, আমি এরপর এইটা দেখাতে চাই মিম। এই ডিজাইনটা আমার, আমি কিছুদিন আগে মনে হয় এটা লঞ্চ করছিলাম, এটা কিছুদিন আগে আমি লঞ্চ করছিলাম। পঁচিশশো টাকা এটা, ও মা, কাজ হিসেবে তো কমই। এটা কি আমি লঞ্চ করছি এর আগে?
যে এই তিনটা কালার লঞ্চ করা।
এই তিনটা কালার ছিল তাই না? আচ্ছা, এইটা আমি এর আগে লঞ্চ করেছিলাম, আপনারা দেখেছেন। কাজটা একটু দেখিয়ে দিই। পঁচিশশো টাকা এটা প্রাইস। আল্লাহ, পঁচিশশো টাকাতে তো অনেক কাজ পাচ্ছেন আপনারা, দেখেন অনেক সুন্দর কাজ পাচ্ছেন। এইটা কিন্তু চাইলে আপনারা নিতে পারছেন আপুরা। এটা নতুন কালার আসছে, তিনটা তো কালার আমাদের এর আগে আমি লঞ্চ করেছিলাম, একটা তো এটা, সেকেন্ড হচ্ছে এই ব্রাউন কালারটা, এটা কিন্তু আমি লঞ্চ করেছিলাম এই কালার গুলো। হ্যাঁ, এগুলো পঁচিশশো টাকা করে, non transparent Dubai cherry georgette ম্যাটেরিয়ালে বানানো, কমফোর্টেবল সামার ফ্রেন্ডলি, ফ্রি সাইজের কেপ, সাইড পোর্শনটা একদমই লকড না, খোলা থাকবে। এটা আমি হচ্ছে এই দুইটা কালার দেখাইলাম। এরপরে হচ্ছে ব্ল্যাকটাও আমি লাইভে এর আগে দেখিয়ে দিয়েছি। এর পরবর্তীতে আর চারটা নতুন কালার আসছে, চারটা কালার আমি দেখাবো। এই হচ্ছে ব্ল্যাক কালারটা। চার নম্বর যে চারটা যে নতুন কালার আসছে এখন স্টার্ট করি। ফার্স্টে হচ্ছে আমার পরাটা একদম same to same colour, just কাজ আলাদা। এটা পঁচিশশো টাকা। ওকে, জাস্ট আপনি এটা কাজ দেখেন, কাজ অনুসারে কিন্তু আজকের প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা কালেকশন দাম কম, প্রত্যেকটা কালেকশন কাজ অনুযায়ী অনেক অনেক অল্প প্রাইসে আপনাদের আমরা দিয়ে দিচ্ছি। পঁচিশশো টাকা প্রাইস। এটাতে আমরা টোটাল কাজ পাচ্ছি চারটা, চারটা কাজ পাচ্ছি, চারটা কাজ পাচ্ছি এটাতে টোটালি। এই পোর্শনে চারটা, এই পোর্শনে চারটা, আটটা টোটালি, তাহলে আটটা হচ্ছে, যেহেতু এক সাইডে চারটা আর এক সাইডে চারটা, আটটা কাজ আমরা এখানে পেয়ে যাচ্ছি এই কাজটার ভিতরে। সেম টু সেম আমি যেটা পরেছি সেম কালার, কাজ আলাদা। আমারটা আবার ছাব্বিশশো টাকা। ওকে, ভুল বোঝা যাবে না, আমারটা কিন্তু আবার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো টাকা আমারটা। আমারটার সাথে কিন্তু সুন্দর করে আপনার একটু জারদৌসি কাজ আছে। আচ্ছা, এটা পঁচিশশো টাকা, এটাও আমাদের কাছে আছে। এই যে দেখেন নুড টাইপের একটা কালার, এটাও কিন্তু আছে, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। এভেলেবেল পকেট বোরখা গুলো দেখানো যাবে কি আপু? আমি খুবই দুঃখিত, আজকে আমি কারচুপি কেপ ছাড়া অন্য কিছু দেখাতে পারছি না। তবে এভেলেবেল যদি আপনি পকেট বোরখা, আপু কি যেন দেখতে চেয়েছিলেন, পকেট বোরখা, হ্যাঁ পকেট বোরখার একটা পোস্ট হয়েছে, আজকেই হয়েছে। আপনি যদি আমাদের পেজটা একটু স্ক্রল করেন পেয়ে যাবেন। আজকে একটা পকেট বোরখা এভেলেবেল, চারটা পকেট বোরখা নিয়ে পোস্ট করা হয়েছে। এটা হচ্ছে পঁচিশশো টাকা আপুরা, এইটা আমাদের কাছে আছে নিউ কালার। এরপরে চলে যাব হচ্ছে টিল কালার, এটা নিউ কালার অ্যাড হয়ে গেল আমাদের। এই হচ্ছে নতুন কালারটা, মাশাআল্লাহ এত সুন্দর কালার কম্বিনেশন, আপনার পছন্দ হতে বাধ্য। কাজ, দাম এবং কালার এবং ম্যাটেরিয়াল চারোটাই সুন্দর। আপনার কাজটাও সুন্দর, কালারটাও সুন্দর, দামটাও ভালো, মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে। আবার ম্যাটেরিয়াল যেটা ইউজ করা হয়েছে দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়াল, সেইটাও সুন্দর। সবকিছু একদম পারফেক্ট। আজকের লাইভটা যারা মিস করবে তাদের বিশাল মিস হয়ে যাবে। আজকে প্রচুর কালেকশন দেখানো হলো, সবই হচ্ছে অল্প প্রাইসের ভিতরে, একদম অল্প প্রাইসের ভিতরে। এরপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পঁচিশশো টাকার ভেতরে আপুরা, এইটাও কিন্তু আছে দেখেন।
Same to same, just colour আলাদা। এই কালারটা কিন্তু আমাদের কাছে এখন আছে। যদি আপনার এই কালারটা ভালো লাগে আপনি এটা নিতে পারেন, খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার। ওকে, সো এই ডিজাইনটা হয়ে গেল। এরপরে যে ডিজাইনটা দেখাবো এইটা হচ্ছে একটু হোয়াইট কালার, একটু হোয়াইট কালার, একদম এই থেকে এই পর্যন্ত পা পর্যন্ত কাজ করা। ফার্স্টে দেখাবো হচ্ছে আমি যেটা পরে আছি সেম কালারের ভেতরে, এটাও পঁচিশশো টাকা। আপুরা আজকে জ্যাকপট, এই লাইভের নাম আমার দিতে হতো জ্যাকপট, ঠিক আছে? পঁচিশশো ছাব্বিশশো টাকায় আপনারা কি কি নিয়ে যাচ্ছেন দেখেন। এটা একদম শোল্ডার থেকে শুরু করে পা পর্যন্ত আপনার কাজটা আছে, একদম শোল্ডার থেকে শুরু করে পা পর্যন্ত অনলি পঁচিশশো টাকা, হোয়াইট কালার দিয়ে কাজটা করা আছে, খুব সুন্দর একটা হোয়াইট কালার পুঁথির কাজ। ওকে, আমি একটু ক্লোজ দেখিয়ে দিব। হোয়াইট কালার পুঁথি এবং পার্লের কাজটা এখানে হচ্ছে করা হয়েছে। পঁচিশশো টাকা প্রাইস। এটার ভিতরকার কালার গুলো আমরা এখন দেখতে থাকবো যে কি কি কালার আছে। ফার্স্টে তো এই কালারটা দেখলাম, একদম আসমানি কালার, আমি যেটা পরে আছি সেম কালারের ভিতরে। এরপরে আনা হয়েছে গোল্ডেন কালার, ওয়াও সুন্দর একটা গোল্ডেন কালার কিন্তু স্টকে চলে আসছে, এইটাও আমাদের আছে। হিজাব দেখাবেন আপু? আসসালামু আলাইকুম আপু, আজকে হিজাব দেখাতে পারছি না, খুবই দুঃখিত। এটা হচ্ছে পঁচিশশো টাকা, এইটাও আমাদের কাছে আছে আপু। এতগুলো কাজ অনলি পঁচিশশো টাকায়, এর থেকে ভালো সুযোগ সম্ভাবনা হতেই পারে না, হতেই পারে না। এরপরে দেখাবো পিঙ্ক কালার, এই কালারটাও এই ডিজাইনের ভেতরে আছে। এগুলো প্রত্যেকটার আমি ছবি দিয়ে দিব, আপনি দেখে নিতে পারবেন। প্রত্যেকটার আমি চেষ্টা করব ছবি আপলোড করার, যাতে করে আপনারা দেখে নিতে পারেন। এটার প্রাইসও পঁচিশশো টাকা পড়ছে। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব, দেরি করব না, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে পঁচিশশো টাকা। এই যে দেখেন এটাও আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এইটাও হচ্ছে আমাদের কাছে আছে, আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব। এটা হচ্ছে নুড টাইপের কালার, হোয়াইট কালার কাজ করা, মানে মাশাআল্লাহ আপনি যে কোনো কিছুর সাথে পরলে খুবই খুবই সুন্দর লাগবে দেখতে। এরপর লাস্ট কালার, পাঁচটা নতুন কালারের মধ্যে লাস্ট কালার হচ্ছে টিল কালার। টিল কালার কিন্তু এবার প্রত্যেকটাই আনছি, সবার রিকোয়েস্ট ছিল ওকে, তো আমরা প্রত্যেকটাই টিল কালার নিয়ে আসছি। এই যে ক্লোজ দেখাচ্ছে আপু, কারণ আমাদের তো অনলাইনে অনেক কেনাকাটা করেন আপুরা, তো আমি এর জন্য এত কথা বলি এবং এত আপনাদের ক্লোজলি দেখাই, কারণ একটু কনফিউশন থাকতেই পারে যে আচ্ছা কাজটা কেমন হবে, দেখতে কেমন লাগবে, এরকম মনে হতে পারে। Non transparent Dubai cherry georgette ম্যাটেরিয়ালে বানানো। সো এই ডিজাইনটাও ডান। এরপরে আমরা চলে যাব ব্ল্যাক কালার কারচুপির একটা ডিজাইনে। এটা আমি একটা দেখাই, আপনাদের একটু মনে পড়ে যাবে। এগুলো হচ্ছে ব্ল্যাকটা, তাই না? আপনাদের একটু মনে পড়ে যাবে। এটা হচ্ছে আমরা নিয়ে এসেছিলাম কয়েকটা কালার। এটার প্রাইস আঠাশশো টাকা। ব্ল্যাক কারচুপি দুবাই স্টাইলে করা আছে, ব্ল্যাক কারচুপি দুবাই স্টাইলে করা আছে, সিকোয়েন্সেরও কাজ আছে। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে ব্ল্যাকটা, আমরা কিন্তু এটা লঞ্চ করেছিলাম। এটার ভেতরে অনেকগুলা কালার আসছে, আমরা কালার গুলা দেখবো। আঠাশশো টাকা হচ্ছে আমাদের এই ডিজাইনটার প্রাইস পড়ছে আঠাশশো টাকা। ওকে, এটার আমরা কালার গুলো দেখবো।
আসসালামু আলাইকুম আপু, অফার পাবো না আপু এখন? ওইটাতে এখন কোনো অফার চলছে না রাজকীয় কটিতে। আচ্ছা, আমারটা সেম টু সেম কালারের ভিতরে জাস্ট হচ্ছে ব্ল্যাক কালার কারচুপির কাজ, আঠাশশো টাকা। এটা কিন্তু একটু দুবাই স্টাইলে কারচুপি কাজ করা হয়েছে, সিকোয়েন্স গুলোও কিন্তু দুবাইয়ের একদম ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, ভালো মানেরটা, ঠিক আছে? আপনি এটার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন খুবই ভালো মানের একটা কোয়ালিটি ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। আঠাশশো টাকা প্রাইস, দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো টাকা, ঠিক আছে? যা যাদের দরকার আমরা পেজে ইনবক্স করে ফেলবো। অনেকগুলো কিন্তু এই দেখেন অনেকগুলো কাজ কিন্তু করা আছে, একদম যে চারটা পাঁচটা দেওয়া হয়েছে এমন না, অনেকগুলা কাজ করা হয়েছে। ব্ল্যাক কারচুপির যারা কাজ খুঁজছেন তারা এটা নিয়ে নেবেন। এটার হচ্ছে আমি কালার গুলো দেখাতে থাকবো। দেখেন খুব সুন্দর একটা অ্যাশ টাইপের, একটা পার্পলিশ অ্যাশ আমি বলবো। দেখেন একটু পার্পল, তারপর আবার অ্যাশ অ্যাশ মনে হচ্ছে, একদমই ডিফারেন্ট একটা কালার। এটাও আসছে আঠাশশো টাকা প্রাইস, দুই হাজার আটশো টাকা। আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ ঝিকিমিকি কাজগুলো খুবই মনোমুগ্ধকর, যা সবাইকে আকৃষ্ট করবে অস্ট্রেলিয়া থেকে। Thank you so much আপু। আজকের লাইভের প্রত্যেকটা কেপ সুন্দর এবং প্রাইস সবগুলো তিন হাজারের নিচে, তিন হাজারের তিন হাজার কেন আঠাশশোর উপরে কোনো আর হচ্ছে আমাদের প্রাইস নাই, সবই পঁচিশশো ছাব্বিশশো। আর এই যে এইটা আঠাশশো এখন দেখাচ্ছি, এটা হচ্ছে আঠাশশো টাকা। এরপর আমি যেটা দেখাবো সেইটা হচ্ছে গিয়ে আপনার এই যে দেখেন খুবই সুন্দর, এইটা হচ্ছে ব্ল্যাক কাজের ভিতরে, এটাও আঠাশশো টাকা প্রাইস পড়ছে, সেম টু সেম, জাস্ট হচ্ছে আমাদের কালার আলাদা। ওকে, কাজটা খুবই সুন্দর করে করা হয়েছে, এটা আঠাশশো টাকা প্রাইস পড়ছে। যারা ব্ল্যাক টাইপের কারচুপি কাজ খুঁজছেন তারা কিন্তু আমাদের থেকে এইটা নিতে পারবেন। এরপরে দেখাবো হচ্ছে গোল্ডেন কালারটা, গোল্ডেনের উপরে কারচুপি, নিউ কালার, নিউ কালার চলে আসছে গোল্ডেনের উপরে ব্ল্যাক কারচুপি ওয়ার্ক। সো যদি ভালো লাগে এটা নিতে পারবেন আমাদের থেকে, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। এগুলো সালোয়ার কামিজ শাড়ি যে কোনো কিছুর সাথেই আপনি ইজিলি পরতে পারবেন। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে টিল কালার। ওই যে বললাম প্রত্যেকটা ডিজাইনে টিল কালার আসছে, প্রত্যেকটা ডিজাইনে এরকম আমি যেটা পরেছি এরকম একটা খুব সুন্দর আহ আসমানি কালার এটাও আসছে, ঠিক আছে, আসমানি কালারও আসছে, আবার হচ্ছে টিল কালারও আসছে, দুইটা কালারই আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইনের ভিতরেই চলে আসছে। এইটাও আছে, আপুরা নিতে পারবেন। এটাও non transparent Dubai cherry georgette ম্যাটেরিয়ালে বানানো। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আঠাশশো টাকা। এই যে দেখেন এটা খুব সুন্দর একটা নোট কালার, এটাও আমাদের কাছে আছে, আঠাশশো টাকা প্রাইস পড়ছে। পছন্দ হলে কিন্তু পেজে ইনবক্স করে ফেলবো এটা নেওয়ার জন্য। আর এর আগে আমি এগুলো লঞ্চ করেছিলাম, সেগুলো একটু দেখাবো। এটা ব্ল্যাক কালার কাজ না আপু, এটাতে আবার গোল্ডেন কালার করা হয়েছে, ব্রাউনের সাথে ব্ল্যাক না দিয়ে দেখেন এরকম হচ্ছে গোল্ডেন কালার করা হয়েছে। আমার কাছে এই কাজটা কিউট লাগছে, আমার কাছে এই কাজটা খুবই কিউট মনে হয়েছে, আপনাদের একটু দেখাই। কাজটা ছোট হতে পারে কিন্তু মানে ছোট হলেও খুবই খুবই সুন্দর ফিনিশিং, খুবই কিউট একটা কাজ করা হয়েছে। এটাও আঠাশশো টাকা। আর এরকম আমরা একটা করেছি কি পিঙ্কের সাথে হোয়াইট দিয়েছি, দেখেন পিঙ্কের সাথে সেম কাজটা হোয়াইটে দিয়েছি, এটা হচ্ছে আঠাশশো টাকা, ঠিক আছে। আপনাদের জন্য বিভিন্ন ধরনের কালার কম্বিনেশন নিয়ে এসেছি, অনেকগুলো কেপ আজকে দেখালাম, প্রত্যেকটা যেগুলো নতুন নতুন আসছে, রিস্টক কেপ কিন্তু অনেকগুলো।
কাজ পছন্দ হয়েছিল আপনাদের, এ কারণে অনেক কালার নিয়ে এসেছি। অনেকগুলো আগের কালার যেগুলো হচ্ছে আপনাদের পছন্দ ছিল স্টক আউট হয়ে গেছে, সেগুলো আনছি, নতুন কালার স্টকে আনছি। সবগুলোর ছবি আজকে আপলোড করা হবে, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে, তিনটা আউটলেটই সপ্তাহের সাত দিনই খোলা থাকে, ঠিক আছে? আপনারা চলে আসতে পারবেন এবং আগামীকাল শুক্রবারও আমাদের তিনটা আউটলেট খোলা থাকবে, আপনারা চলে আসতে পারেন। প্রত্যেকটা কালেকশন আজকে দেখিয়ে দিয়ে গেলাম, আশা করি আপনাদের সবার ভালো ভালো লেগেছে। যার যেটা পছন্দ হবে পেজে ইনবক্স করে ফেলবেন, একটু পর পেজ থেকে আমরা ছবি আপলোড করে ফেলবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।